আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সিম্পলভাবে বিয়ে বাড়ির মতো মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করব। আপনারা খুব সিম্পল ঘরে থাকা মশলা দিয়ে করতে পারবেন। এখানে এমন কিছু আহামরি হাবিজাবি মশলা নেই, আপনাদের ঘরে থাকা মশলাতেই করতে পারবেন। তো আমি প্রথমে একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে খুব ভালোভাবে কেটে মানে ছোটো ছোটো করে কেটে নেব। খুবই ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এখন তো বাঁধাকপির দাম অনেক কমে গেছে, খুবই সস্তা, বাজারেতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ঝটপট বাজারে গিয়ে একটা বাঁধাকপি নিয়ে এসে আমার মতো এই রেসিপিটা ট্রাই করুন। বাঁধাকপির মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। তো আলুটাকেও ঠিক আমি ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নেব। তো খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি আমি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আপনারা অবশ্যই পাশে থাকবেন। তো দেখুন, এখানে আমার আলুগুলো ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এবার আমি একটা প্রেশার কুকার নিয়েছি। এই প্রেশার কুকারের মধ্যে আলু আর বাঁধাকপি কুচিগুলো দিয়ে একটু হলুদ দেবো আর একটু সামান্য লবণ দেবো, দিয়ে আমি ভাপিয়ে নেব, হালকা সিদ্ধ করে নেব। তো এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি। তো আমি এই মাথাটাকে সঙ্গে মাছও নিয়েছি। মাছটা আমি তরকারি করব আর মাথা দুটো দিয়ে আমি বাঁধাকপির তরকারিটা করব। তো এখানে আমি একসাথেই ভেজে নেব। তো দেখুন, খুব ভালোভাবে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এখানে আমি মাস্টার অয়েল নিয়েছি, কাচ্চিঘানি মাস্টার অয়েল নিয়েছি। এই মাথা দুটো আমি দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, আমি এই কড়াইতেই মাথাগুলো ভেঙে নেব, ছোটো ছোটো টুকরো করে নেব যেন বাঁধাকপির সঙ্গে মিক্স হয়ে যায়। তো দেখুন, লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে মাছের মাথা ভাজাগুলো উঠিয়ে নেব। তো ওই তেলেতে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমি তো আগেই বলেছি ঘরে থাকা উপকরণ মশলা দিয়ে হয়ে যাবে। দিয়েছি তেজপাতা, এলাচ, দিয়েছি শুকনো লঙ্কা আর দিয়েছি লবঙ্গ। এখানে আমি কুচু করা পেঁয়াজ নিয়েছি। তো কুচু করা পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব, হালকা একটু ভাজা ভাজা করে নেব। তো এখানে দিয়েছি আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও আমি ঠিক তেলের মধ্যে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি এখানে লবণের পরিমাণ আর হলুদের পরিমাণটা একটু কম নিয়েছি, যেহেতু আমি বাঁধাকপিতে আগে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, দিয়েছি স্বাদ মতো চিনি। এবার খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন, খুব ভালোভাবে মশলাটা কষে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা বাঁধাকপি আর আলু দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু টাইম ধরে কষাতে হবে।
তো ভেজে রাখা মাছের মাথাটাও আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে মিক্স করে নেব। আর এখানে আমি একটু হালকা করে ঢাকা দিয়ে আবার কষিয়ে নেব। তো দেখুন এখানে অনেকটাই কষানো হয়ে গেছে। তো আমি আবারও বলছি, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ফাইনালি আমার বিয়েবাড়ির মতো স্টাইলে মাছের মাথা রেসিপি হয়ে গেছে বাঁধাকপি তরকারি দিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর বাড়িতে এভাবে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে বানিয়ে খাবেন।